আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ পাক খবিসদের জন্য খবিস রেখে দিয়েছি, ভালোর জন্য ভালো আমি রেখে দিয়েছি। এই জন্য নেক সন্তান পেতে হলে প্রিয় ভাইয়েরা আমার, প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, আগে আমাদেরকে ভালো হতে হবে, তাহলে আমরা নেককার স্ত্রী পাবো, ঠিক কিনা বলেন? 2 নম্বরে, সন্তান যদি আমরা ভালো চাই, ভালো সন্তান যদি পেতে চাই, তাহলে আমাদেরকে নেককার স্ত্রী বিবাহ করতে হবে। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন। মানুষ সাধারণত নরমালি চারটি জিনিস দেখে বিবাহ করে: মাল দেখে, বংশ কৌলিন্য দেখে, সৌন্দর্য দেখে এবং দিন দেখে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দিনকে প্রায়োরিটি দেবে, প্রাধান্য দেবে, তাহলে সংসারের ভিতরে অনাবিল সুখ শান্তি দাম্পত্য জীবনে এনে দিবেন কে? আল্লাহ পাক এনে দিবেন। এই জন্য নেককার বিবির পিছনে আমাদের ছুটতে হবে। আজকাল তো দেখা যায় সমাজের ভিতরে নেককার বিবাহ করার ক্ষেত্রে দিনদারি মেয়ে দেখা হয় না, মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে মুসলমান দিনদারি ছেলে সন্তান দেখা হয় না, ঠিক কিনা বলেন? আজকে মুসলমান টাকার সাথে টাকার বিবাহ হয়, রূপের সাথে কেরিয়ারের বিবাহ হয়, মানুষের সাথে মানুষের বিবাহ হয় না, ঠিক কিনা বলেন? রূপের সাথে কেরিয়ারের বিয়ে হয়, তাহলে নেক সন্তান, ভালো সন্তান আমরা পাবো কি করে বলেন ভাই? মনে রাখতে হবে, সুন্দরবনের পাশে লবণাক্ত জমিতে যত সুন্দর করে আমরা চাষ করি না কেন, উন্নত মানের বীজ আমরা বপন করি না কেন, ভাইরা আমার, সেখানে কিন্তু ভালো ফলনের আশা করা যায় না, কারণ সেখানকার জমি উর্বর না, ঠিক কিনা বলেন? মা যদি ভালো না হয়, বাবা যতই ভালো হোক না কেন, কারণ মা হচ্ছে, মায়ের পেট হচ্ছে সন্তানের, এটা হচ্ছে ফ্যাক্টরি। একটা চানাচুরের ফ্যাক্টরির ভিতরে আটা দিলেন, ময়দা দিলেন, সব কিছু দিলেন, ভিতরে যদি কেরোসিন তেল ঢুকিয়ে দেন, ওই চানাচুরকে আপনি খেতে পারবেন নাকি? খাওয়া যাবে না, কারণ চানাচুর সব কিছু নষ্ট করে দিয়েছে। ফ্যাক্টরিতে সমস্যা নাই, আপনার ফ্যাক্টরির ভিতরে কেরোসিন তেল দিলে যেমনিভাবে চানাচুর খাওয়া যাবে না, ঠিক তেমনিভাবে একজন মা যদি ভালো না হয়, মায়ের পেট হচ্ছে সন্তানের জন্য প্রিয় ভাইরা একটা ফ্যাক্টরি, ঠিক কিনা বলেন? এখান থেকে ভালো সন্তান আসে। এই জন্য প্রিয় ভাই, নেককার স্ত্রী বিবাহ করতে হবে। ভালো সন্তান যদি আমরা পেতে চাই, নেককার স্ত্রী খুঁজে খুঁজে দিনদারি মেয়েকে আমাদের জীবন সঙ্গিনী হিসাবে প্রাধান্য দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 3 নম্বরে যে কাজটি আমাদের করতে হবে, নেককার সন্তান যদি আমরা পেতে চাই, সন্তান যখন গর্ভে আসবে সাথে সাথে we have to gratitude, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? অনেক মানুষ এমন আছে, বিয়ে হয়েছে 10 বছর সন্তান হয় না, আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে 1 বছর হয়ে যাওয়ার পর সন্তান যে দান করলেন, প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? ছেলে দান করেন কে? জুড়ে বলেন, মেয়ে দান করেন কে? দেন না কে? দুষ্কার দোষ সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ পাকের, ফায়সালা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহকে দোষ দেওয়া যাবে? কারো দোষ না, এটা হচ্ছে আল্লাহ পাকের সিদ্ধান্ত, ফায়সালা। এই জন্য প্রথমেই অ্যাট ফার্স্ট গর্ভে যখন সন্তান আসবে, আমাদের প্রশংসা করতে হবে কার? আল্লাহ পাকের। 2 নম্বরে আমাদের গুনাহ মুক্ত থাকতে হবে। কি মুক্ত থাকতে হবে? গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গর্ভে সন্তান নিয়ে মা যদি টেলিভিশনের সামনে বসে তাকে ডিঙ্কাসিকা দেখে, তাহলে দেখবেন মুসলমান সন্তান জন্মগ্রহণ করার পরেও সন্তানটাও মুসলমান খালি নাচানাচি করবে, টেলিভিশনের রিমোট খুঁজবে, ঠিক কিনা বলেন? অনেক মেয়েকে দেখা যায় ছোটবেলা থেকে লিপস্টিক হাজুনি কাজুনি নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? কারণ ওই যে ওর মা, ও যখন গর্ভে ছিল ওর মাও এরকম টেলিভিশনের সামনে বসে থাকতো, এরপরে মেকআপ প্রসাধনী দিয়ে বাইরে বের হতো, পর্দার কোনো বালাই ছিল না, দিনদারি ছিল না, ধর্মের কোনো ভীতি তার অন্তরে ছিল না, আল্লাহর কোনো ভয় ছিল না। এই জন্য ভাই ওই সন্তানের ভিতরে এই গুণটা চলে গেছে। সে সন্তান জন্মগ্রহণ করার কিছুদিন পর থেকে দেখবেন সেও শুধু ফিল্মের দিকে আসক্ত, গান বাজনার প্রতি আসক্ত, আছে না নাই? অনেক সন্তান তো এমন আছে হাতের ভিতরে মোবাইল না দিলে খেতেই চায় না, আছে না নাই? এই জন্য মায়েরা সন্তানের হাতে মোবাইল তুলে দেয়। আপনি আপনার সন্তানকে নষ্ট করার জন্য একমাত্র দায়ী হচ্ছে আপনি।
যে বাবা তুমি দেখতে থাকো, গেমস খেলতে থাকো, কার্টুন দেখতে থাকো, আর তোমাকে আমি খাওয়াতে থাকি। এটা আপনার ভুল সিদ্ধান্ত। আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, ওর চোখের জ্যোতি নষ্ট হয়ে যাচ্ছে, ওর জীবন বিনাশ হয়ে যাচ্ছে। এর জন্য একমাত্র দায়ী হচ্ছে মা, আপনি ঠিক কিনা বলেন? এই জন্য সন্তান যদি ভালো হতে হয় তাহলে গর্ভের সন্তান আসবার পরে মাকে বাবাকে গুনাহমুক্ত জীবন ধারণ করতে হবে, ঠিক কিনা? আর গুনাহ থেকে বেঁচে থাকতে হলে গর্ভে যখন সন্তান আসবে তখন মাকে অজু অবস্থায় যদি আমরা বেশিরভাগ থাকি তাহলে গুনাহ থেকে বিরত থাকা আমাদের জন্য সহজ করে দিবেন কে? এই জন্য মায়েরা, গর্ভে যখন সন্তান থাকবে তখন আপনি অজু অবস্থায় থাকবার সব সময় চেষ্টা করবেন। এরপরে গর্ভে যখন সন্তান আসবে, আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে, কুসংস্কারগুলোকে মুসলমান বর্জন করতে হবে। বলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় বের হওয়া যাবে না, কিছু কাটাকাটি করা যাবে না, তাহলে সন্তানের সমস্যা হবে। গর্ভের সন্তান নিয়ে মা কিছু জবাই করতে পারবে না, তাহলে তার নাকি সমস্যা হবে, বলে কি বলে না? সন্তানের কষ্ট হবে। বলে জোড়া কলা খাওয়া যাবে না, এগুলো কুসংস্কার। ডিম খাওয়া যাবে না, তাহলে সন্তানের চোখ নাকি ডিমের কুসুমের মতো হবে, বলে কি বলে না? কয় ডাব খাওয়ানো যাবে না, তাহলে চোখ নাকি ডাবের পানির মতো গোলা হবে, নাউজুবিল্লাহ পড়েন। গর্ভে যখন সন্তান থাকবে, রাতের বেলা যদি বাড়িতে কেউ মাছ কিনে নিয়ে আসে, আমরা অনেক সময় দেখেছি আগুনের তাপ দিয়ে সেকে এরপরে তাকে ঘরের ভিতরে ঢুকায়, ঠিক কিনা বলেন? এর আগে পারমিশন না। এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়ুন আমিন। এরপরে প্রিয় ভাই, গর্ভে যখন সন্তান আসবে আমাদের দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করলে পরে দেখেন নেককার সন্তান আল্লাহ পাক আমাকে আপনাকে দান করবেন। দুইজন নবী ছিল এই পৃথিবীর বুকে, আল্লাহ পাক এমন সময় তাদেরকে সন্তান দান করেছিলেন যেই সময় সন্তান হওয়ার কথাই ছিল না। তন্মধ্যে একজন হচ্ছেন হজরতে জাকারিয়া আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। সূরাতুস সফফাতের 100 নম্বর আয়াত আল্লাহ পাক কোট করেছেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন, সৎ সন্তান দান করেন, যার ফলে আল্লাহ পাক হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নেককার সন্তান তিনাকে দান করেছিলেন বুড়ো বয়সে। সুবহানাল্লাহ বললেন না? হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। দুইটি দোয়া আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে, কোরআনের পাতায় কুট করে দিয়েছে। সূরাতুল আলে ইমরানের 38 নম্বর আয়াতে আল্লাহ পাক সেই দোয়াটির কথা বলেন।
রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে রব, আপনি আপনার আপন ক্ষমতা বলে একজন সৎ সন্তান আপনি আমাকে দান করেন। আরেকটি দোয়া তিনি করেছিলেন সূরাতুল আম্বিয়ার 89 নম্বর আয়াতে, সেটি আল্লাহ পাক কোরআনের পাতায় কুট করে দিয়েছেন। কত চমৎকার দোয়া! প্রিয় ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন, কত চমৎকার দোয়া তিনি করেছিলেন। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি আমাকে একা একা ছেড়ে দিয়েন না, আমার বংশকে কর্তন করে দিয়েন না, আপনি হচ্ছেন উত্তম ওয়ারিশ দানকারী, ওয়ারিশ দাতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চমৎকার দুইটি দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে ইয়াহইয়া আলাইহিস সালামের মতো নেককার সন্তান দান করেছিলেন। এই জন্য ভাই, গর্ভে যখন সন্তান আসবে এরকম দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি দোয়া শিখিয়েছেন সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ পড়েন। হে আল্লাহ, আল্লাহ পাক শিখাচ্ছেন যে নেককার সন্তানের জন্য তোমরা এইভাবে দোয়া করবে। হে রব, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আপনি আমাকে এমন সন্তান, এমন স্ত্রী দান করেন যে স্ত্রী, যেই সন্তানের দেখলে পরে আমার চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা তো দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে ডাক্তার, ব্রিগেডিয়ার, ইঞ্জিনিয়ার বানাও, এই বানায় সেই বানাও, কিন্তু এই ডাক্তার, এই ব্রিগেডিয়ার, এই ইঞ্জিনিয়ার যদি বড় হয়ে মা বাবার খোঁজ খবর না নেয়, সন্তানকে বৃদ্ধাশ্রমে ফেলে দেয়, তাহলে এই সন্তানকে দেখে চক্ষু শীতল হবে? এজন্য দোয়া এভাবে নয়, আল্লাহ বড় শিক্ষায় শিক্ষিত করো, আমার সন্তানকে এই করো সেই করো, এভাবে দোয়া করতে হবে। আল্লাহ এমন একটা সন্তান দাও যাকে দেখলে পরে আমার নয়ন জুড়িয়ে যাবে, আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, এরপরে নেককার সন্তান যদি আমরা পেতে চাই, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তার কানে আজান দিতে হবে, বাম কানে আর এক হাদিসের ভিতরে আসছে ইকামত দিতে হবে। হাদিস শরীফ আসছে, আযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উযুনিল হাসান হিনা ওয়ালাদাতহু ফাতিমা। হযরতে ফাতেমার সন্তান হাসান যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান কানে আজান দিলেন। আর এক বর্ণনা আসছে বাম কানে আজান একামত দিতে হবে। কারণ কি? সন্তান ভূমিষ্ঠ হলে পরে ডান কানে যদি আজান দেওয়া হয়, বাম কানে যদি একামত দেওয়া হয়, এই সন্তান বড় হলে পিসি হান্নান হবে না, কালা জাহাঙ্গীর হবে না, লতিফ সিদ্দিকীর মতো আউল ফাউল মন্ত্রী হবে না, আলেম উলামাদেরকে গালি দেয় এমন নেতা হবে। কারণ তার অন্তরের ভিতরে তাওহীদের বীজ, আলেমদের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি দরদ ঢুকিয়ে দিবেন কে? এই জন্য ভাই, এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। কিন্তু করা হয় অনেক জায়গায় দেখা যায় গর্ভের সন্তান হয়েছে, আজান দিতে হবে কানের ভিতরে, কিন্তু সে আজান দেয় ঘরের পিছনে কলা গাছের সিপায় আর বাঁশঝাড়ে গিয়ে। আছে না নাই? এমন দৃশ্য আমরা দেখি। সন্তান হয়েছে ঘরের ভিতরে, কিন্তু ওই লোকটা উঠানের সামনে কানে আঙ্গুল দিয়ে মুয়াজ্জিনের মতো কেবলার দিকে মুখ করে আজান দিতেছে। ওই আজানে ওই সন্তানের কি উপকার হবে, ঠিক কিনা বলেন? আজান দিতে হবে কোথায়? আর জোর আওয়াজে বলেন কোথায়? কানের ভিতরে আজান দিতে হবে। ভাইয়েরা আমার, তাহলে আপনার সন্তান ভালো হবে, তার অন্তরের ভিতরে ইসলামের বীজ ঢুকে যাবে ছোট্টবেলা থেকেই। এরপরে যে কাজটি করতে হবে, সন্তান যদি আমরা ভালো সন্তান চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমাস সাবি'i ওয়া ইউসাম্মা ওয়া ইউহলাকু রাসু। রাসূল পাক বলেছেন, 7 দিন যখন হয়ে যাবে তখন সন্তানের আকিকা করাবে। কি করাবে ভাই? 7 দিন পরে এটা করালে কি হয়? সন্তান অনেক রোগ বালা মুসিবত থেকে আল্লাহ পাক এই সন্তানকে হেফাজত রাখেন। সুবহানাল্লাহ পড়লেন না? অনেক বিপদ আপদ থেকে এই সন্তানকে হেফাজত করেন আল্লাহ পাক। এই জন্য অনেকেরই করানো হয় নাই এই আকিকা, যারা করানো না হয়েছে এখনো আমরা করতে পারি, অপশন আছে। তবে ওই যে আমাদের দেশে একটা প্রচলিত নিয়ম আছে যে কুরবানির সময়, কুরবানি দেওয়ার সময় একসাথে করি, জায়েজ হবে, বাট সুন্নাহ খেলাফ হবে। এটা ইসলামের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, ছেলে হলে ছেলের জন্য কয়টা ছাগল, মেয়ের জন্য একটা দিতে হবে। এটাই হচ্ছে উত্তম তরিকা। আমরা চেষ্টা করব এইভাবে করার জন্য, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়েরা আমার? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তানের মাথায় যে চুলগুলো নিয়ে আসে, আপনারা দেখবেন সন্তান যখন ভূমিষ্ঠ হয় কিছু চুল থাকে না মাথায়, এই চুলগুলো পরিমাপ করে এর সমপরিমাণ রৌপ্য রূপা কিংবা এর মূল্য কোনো গরিব অসহায়কে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। বর্তমানে বাজার দর হিসেবে 200-250 টাকা হয়। এই টাকাগুলো যদি আমরা দিয়ে দেই তাহলে ইনশাল্লাহ আমল আমাদের দ্বারা হয়ে যাবে। এরপর ওয়াইসাম্মা, সুন্দর করে তার নাম রাখতে হবে। নামের একটা প্রভাব আছে না নাই? আর জোরাবাজে বলেন, সন্দেহ আছে নাকি? নাম রাখি কি আমরা? স্মৃতি, চৈতি, হেলে না দুলে না, এদিক ওদিক যায় না, আছে না নাই? এমন রাখা যাবে? এক ডাক্তার না, এক স্কুলের শিক্ষক এক ছাত্রীকে বলছে, কিরে তুই গতকালকে স্কুলে আসিসনি কেন? বলে, স্যার আমাদের বাড়িতে গতকাল তুফান আসছিল। স্যার বড় একটা লাঠি নিচে পিটানোর জন্য তুই মিথ্যা কথা বলস কেন? একই গ্রামে বাড়ি আমাদের, আকাশে কোনো মেঘ দেখলাম না, বৃষ্টির তো কোনো বালাই নাই, তুফান আসলো কোত্থেকে? সাথে সাথে ছাত্রী বলতেছে, স্যার স্যার আমাকে মাইরেন না, আসল ঘটনা শোনেন। এই তুফান সেই তুফান নয়, এই তুফান হচ্ছে আমার মামাতো ভাই তুফান আলী। এই তুফান নাম আছে না? জোড়া যে বলেন, তুফান আসছিল মানে মামাতো ভাইয়ের নাম তুফান, মেহমান আসছিল বাড়িতে, এই জন্য সে স্কুলে যায় নাই। এই তুফান তুফান নাম রাখা যাবে? প্রিয় ভাইয়েরা আমার, নাম কি নাম রাখতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাম্মাউ বিআসমাইল আম্বিয়া, তোমরা নবীদের নামে নাম রাখো। ইউসুফ আলাইহিস সালাম, নামটা সুন্দর না ভাই? ইয়াকুব, ইব্রাহিম, ইসমাইল, এগুলো তোমরা নাম রাখো। ওয়া আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহ তাআলার কাছে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়। এক নাম্বার হচ্ছে আব্দুল্লাহ, দুই নাম্বার হচ্ছে আব্দুর রহমান। এবং ওয়াসদাকুহা হারিসুন ওয়া হাম্মাম, দুইটি নাম হচ্ছে সত্যতাপূর্ণ নাম। নাম্বার 1 হারিস, নাম্বার 2 হাম্মাম, এগুলো ভালো নাম। এবং ওয়াসদাকুহা হারিসুন ওয়া হাম্মাম, দুইটি নাম হচ্ছে নিকৃষ্ট নাম। ওয়া আকবাহুহা হারবুন ওয়া মুররা, এক নম্বর হচ্ছে হারব, দুই নম্বর হচ্ছে মুররা, যুদ্ধ, তিক্ততা, এগুলো নাম থেকে বিরত থাকতে হবে। ভালো ভালো নাম রাখতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়ুন আমিন। এরপরে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় কোনো বাচ্চা হলে ওই গার্ডিয়ানরা ছোট বাচ্চাকে কোলে করে নিয়ে রাসূলুল্লাহর দরবারে যেত। কানা ইউতা বিসবিয়ান ফায়ুবাররিকু আলাইহিম ওয়া ইউহান্নিকুহুম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহনিক করায় দিতেন। তাহনিক অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের ভিতরে খেজুর নিয়ে লালা মিশ্রিত খেজুরটা ছোট্ট বাচ্চার মুখে দিয়ে দিতেন। ভাইরা আমার, তাহনিক যদি করা হয় অতি দ্রুত বাচ্চার মুখে কথা ফোটায় দেবেন কে? বাচ্চার কণ্ঠ সুন্দর করে দেবেন কে? বাচ্চাকে সর্বধরনের বিপদ থেকে হেফাজতে রাখবেন কে? এখন তো হুজুর নাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নাই। এখন কার কাছে যাবেন? আপনার কাছে যাকে মনে হবে যে একজন আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, কিংবা আপনার কাছে যার কাছে আপনার যার যে লোকটাকে প্রিয় মনে হয়, আল্লাহওয়ালা মনে হয়, তার মুখের লালা মিশ্রিত একটু মিষ্টি দ্রব্য আপনার সন্তানের মুখে দিয়ে দিবেন। এটাকেই বলা হয় তাহনিক। করাবো তো ইনশাআল্লাহ আমরা। যারা করাই নাই এখন আমরা করাতে পারি। 5-6 মাস হয়ে গেছে, এখন এটা করালে বাচ্চার কণ্ঠের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এমনও ঘটনা আসছে, আমরা এমন অনেক 10 বছর যাবৎ কথা নাই, তাহনিক করাই নাই, বড় একজন আল্লাহর ওলি তাহনিক করাইছে, সাথে সাথে তার জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন। এরপরে সন্তান যখন বড় হবে, এই সন্তানকে খতনা করাতে হবে। কি করাতে হবে? খতনা করাতে হবে। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর এই খতনা টতনা কেন করা লাগে? আছে না নাই? যে ওই মেশিনের মাথা কাটলেই কি আর না কাটলেই কি, এটা কেন করতে হয়? প্রশ্ন আছে না নাই? বুখারী শরীফের 5889 নম্বর হাদিস গালেবান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খামসুম মিনাল ফিতরা, পাঁচটি জিনিস মানুষের স্বভাবের সাথে সম্পৃক্ত। কয়টি জিনিস জোরে আওয়াজে বলেন। নাম্বার 1 আল খিতান, খতনা করানো। 2 নাম্বার ওয়াল ইস্তিহদাদ, নাভির নিচে চুল কেটে ফেলা। ওয়া নাতফুল ইব, বগলের নিচের চুলগুলো উপড়ে ফেলানো, কাটানা। কি ফেলা? হাদিস আসছে উপড়ে ফেলা। ও তাকলিমুল আজফার ও কাসসুশ শারিব, নখ কাটা এবং গুফকে ছোট করা। এই পাঁচটি জিনিস। এখন যদি বলেন যে খাতনা কেন করাতে হয়? যে জন্য গুফ কাটতে হয়, যে জন্য নখ কাটতে হয়, সেজন্য কি করাতে হয়? আর জোরে আওয়াজে বলেন কি করতে হয়? খাতনার গুরুত্ব এতটাই বেশি, এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক ইহুদি ইসলাম কবুল করলো, অমুসলিম। রাসূল পাক বললেন, আলকি আনকা শা'রাল কুফ অক্তাতিন, যে তোমার কুফুরির চুলগুলো কেটে ফেলো, নতুন করে আবার খতনা করাও। সুবহানাল্লাহ, খতনা করায় নাও।
একজন অমুসলিম যখন ইসলাম কবুল করেছে, বয়স হয়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও খাতনা করানোর জন্য উৎসাহিত করছেন। অনেক সময় মানুষ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, কিন্তু বয়সটা বেশি হয়ে গেছে, বিলম্ব হওয়ার কারণে খতনা করায় নাই। আল্লাহর হাবিব বলছেন তাকে তোমরা খতনা করায় দাও, সেও যেন খতনা করে নেয়। এর ভিতরে বরকত আছে না নাই? আমার ভাইয়েরা, এরপরে সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? ভালোবাসা শিখাতে হবে, মহব্বত শিখাতে হবে।